আমার মন যে মানেনা এই যে নবীর দিবানা, আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমার মন যে মানেনা এই যে নবীর দিবানা, আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমার নবী যে দেশেতে আজ শুয়ে রয়, যার কপালে মদিনার ওই মাটির ছোঁয়া রয়। আবার গেলে জীবনে সব মুছে যায় গোনা, আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমার মন যে মানেনা এই যে নবীর দিবানা, আমি এ দেশেতে রব না আর যাব মদিনা। আমি এ দেশেতে রব না আর যাব মদিনা।